আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা সফরে বের হলাম। এটা হচ্ছে আমাদের বাহন। এই গাড়িটা নিয়ে আমরা মূলত সারা বাংলাদেশ ঘুরে বেড়াই। তো বরাবর নেই আজকেও আমরা এই গাড়িটাই সিলেক্ট করলাম এবং সাথে আছে আমাদের প্রিয় মাসুম ভাই। আমি দূর দূরান্তে গেলে আসলে মাসুম ভাইকে আমার সঙ্গী হিসাবেই নেই। তো উদ্দেশ্য হচ্ছে আমরা চলে যাব আজমেরীগঞ্জে। আজমেরীগঞ্জের বদরগঞ্জ ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আমাদের দাওয়াত দিয়েছে, তার উদ্দেশ্যে আসলে আমরা রওনা। যেতে যেতে রাস্তা, আপনার হাওরের পরিবেশ দেখতে দেখতে কিন্তু আমরা রওনা দিলাম। তো এখানে যেতে যেতে আমরা অনেক প্রতিবেদন তৈরি করলাম। আজকে সবগুলোই আপনাদের শেয়ার করব, কী কী প্রতিবেদন তৈরি করলাম রাস্তার মধ্যে যেতে যেতে। তো আমরা রাস্তায় যেতে যেতে যখন সকালের সকাল একটু আটটা নয়টা হয়, তখন আমরা মাধবদী বাস স্ট্যান্ডে নামি। মাধবদী বাস স্ট্যান্ড থেকে আমাদের টার্গেট হচ্ছে মাধবদী বাস স্ট্যান্ড নেমে ওইখান থেকে আমরা সকালে নাস্তা করব, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া শেষ করে আবার রওনা দেব আজমেরীগঞ্জের উদ্দেশ্যে। তো বলে রাখি, আমরা আজমেরি সরি মাধবদীতে নেমে তিনটা হোটেল দেখতে পাই একসাথে। তো তিনটার থেকে আমরা আল আমিনে চয়েস করলাম আর আল আমিনে ঢুকলাম। আল আমিনে হোটেলে ঢুকে আমরা হাত মুখ ধুয়ে নিচ্ছি। হাত মুখ ধুয়ে নাস্তা করে আবার রওনা দেব। উদ্দেশ্য হচ্ছে ওইখানে যাওয়া। ওইখানে যেতে যেতে আমরা অনেক প্রতিবেদন তৈরি করলাম, আপনাদের দেখাবো পরবর্তী ধাপে কী কী প্রতিবেদন আপনারা সামনে পাবেন আমাদের চ্যানেলে বা ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে। তো আমাদের সাথে কিন্তু থাকতে হবে এই সামনের প্রতিবেদনগুলো দেখতে গেলে। তো এই ভিডিওর মাধ্যমে বলে দেবো কী কী প্রতিবেদন সামনে আসছে। অনেক সুন্দর সুন্দর প্রতিবেদন পাবেন ইনশাআল্লাহ। তো আলামিন হোটেলে নেমে ওইটা এটা হচ্ছে আমাদের ড্রাইভার সাহেব আশরাফ ভাই। বসলাম তিনজন একসাথে বসে মেসিয়ারকে বা হোটেলের যে কর্মকর্তা তাকে ডেকে অর্ডার দিলাম। তো সকাল যেহেতু যেহেতু সকাল, তো আমরা বাড়ি খাবার খেলাম না, তন্দুর রুটি, মুগ ডাউল আর ডিম দিয়ে সকালে নাস্তা কিন্তু আমরা সেরে নিই। তো মোটামুটি আলামিনের হোটেলের খাবার দাবার এত খারাপ না, আবার মোটামুটি ভালোই লাগছে, তবে পরিবেশটা ভালোই লাগছে। তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আবার আমাদের যানবাহনের পিকআপের কাছে চলে আসলাম। আবার পিকআপ দিয়ে আবার একেবারে দুপুরের পর্যন্ত আমরা চলতে থাকবো। তো আমরা আবার পিকআপে উঠলাম। ওঠার পরে ড্রাইভার সাহেব বলতেছে যে ভাই কিছু তেল নিয়ে নেই, কারণ তেলের শর্ট পড়লে ওইখানে হাওড় অঞ্চলে যদি তেল না পাই। তো বলছে ঠিক আছে নিয়ে নেন। তো আমরা তেল নিলাম গাড়ির জন্য। তেল নিয়ে আবার চলতে থাকলাম। কিন্তু চলতে চলতে হাওরের সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। খুব সুন্দর পরিবেশ চারিদিকে।
আপনারা দেখতে পাচ্ছেন হাওরের এখন ধান লাগানোর সময় চলতেছে। সবাই কিন্তু জমিতে ধান চাষ করার প্রস্তুতি নিচ্ছে। তো আমরা যাচ্ছি বদরগঞ্জ ইউনিয়নের চেয়ারম্যান সাহেবের বাড়িতে। ওনার এখানে একটা উদ্দেশ্য হচ্ছে, ওনার এখানে কিছু ডরপার আছে, উনি বিক্রি করবেন, সেটার জন্যই আসলে ছুটে চলা। তো যেতে যেতে দেখলাম রাস্তার কাছে বিশাল গরুর পাল। তো আমরা কি করলাম, তো বললাম যে এত গরু একসাথে কি গরু কিভাবে লালন পালন করে, এদের জীবন অবস্থা কি আছে বিষয়, তো নেমে যাই। তখন আমরা নেমে পড়লাম গাড়ি থেকে, নেমে আপনার প্রাকৃতিক কাজটা নর্মাল যেগুলো সারলাম, সেরে আমরা ডাইরেক্ট এই মাঠে চলে গেলাম। মাঠে গিয়ে যারা এখানে গরু লালন পালন করেন তাদের জীবন ব্যবস্থা সম্বন্ধে আইডিয়া করে সামনে একটা প্রতিবেদন কিন্তু আমরা তৈরি করব। আপনারা সামনে কিন্তু গরুর প্রাকৃতিক গরু বা গরু লালন পালনের যে অর্গানিক লালন পালনের পদ্ধতিটা আপনাদের মাঝে একটা প্রতিবেদন আকারে হাজির করব। তারপর আবার চলতে লাগলাম গাড়িতে, প্রতিবেদনটা তৈরি করে আবার হাওরের সৌন্দর্য দেখতে দেখতে কিন্তু আমরা আবার রওনা দিলাম। একদম নির্জন এলাকা, আশেপাশে কোনো বাড়িঘর নেই, অনেক দূর দূরান্তে বাড়িঘর, এবং হাওরের মাঝখান দিয়ে আমরা চলে ছুটে চললাম চেয়ারম্যান সাহেবের বাড়ির উদ্দেশ্যে। তো যেতে যেতে আবার পাশে দেখলাম এক দুই ভদ্রলোক হাঁস হাঁস চড়াচ্ছে, হাঁস লালন পালন করেন। তো ইন্টারেস্ট লাগলো যে কীভাবে হাঁস লালন পালন করে এইভাবে হাওরের মধ্যে। তো আমরা আবার নেমে পড়লাম, নেমে আবার হাঁসের উপরে ওদের জীবন ব্যবস্থার উপরে কীভাবে লালন পালন করে এটার উপরে আবার একটা হাঁস পালনের উপরে একটা প্রতিবেদন করলাম। তারপর চলে গেলাম চেয়ারম্যান সাহেবের বাসায়, গিয়ে দেখি উনি এখানে এখানে কুকুরের ফার্ম, খুব সুন্দর সুন্দর বিদেশি জাতের কুকুর, অনেক রকম কুকুরের উনি এখানে খামার করেছেন। তো আমরা সামনে এটারও একটা প্রতিবেদন ইনশাআল্লাহ বিস্তার আকারে একটা প্রতিবেদন নিয়ে হাজির হব। এবং সাথে দেখতে পারলাম চেয়ারম্যান সাহেব কিন্তু আবার হাঁসও পালে, বেইজিং হাঁস লালন পালন করে, বিশাল শেড, অনেকগুলা শেড আছে ওনার এখানে। তো হাঁসের একটা প্রতিবেদন আমরা নিয়ে হাজির হব আপনাদের মাঝে। তো আগামীকাল থেকে এইসব সবগুলোর বিস্তারিত প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো আজকে এখানে শেষ করলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।